বাজারের লিস্টি করছি, বাজারে যাইতে হবে। আব্বু অসুস্থ, যেহেতু আব্বু বাজারে যেতে পারে না, সচরাচর আমি আর আব্বু এই দুইজনই হচ্ছে বাজার করি, আম্মু বাজারে যায় না। এর মধ্যে আগামীকাল থেকে আমার পরীক্ষা, আমি বাজারে যাব না, কিন্তু আম্মু আবার একা একা বাজারে যাবে না, তাই বাধ্য হয়ে আমারও সাথে যাইতে হচ্ছে। রাস্তায় গিয়েই হচ্ছে আগে আমি বিকাশ থেকে টাকা তুলে নিয়েছি, কারণ হচ্ছে আমার বিকাশে কিছু টাকা ছিল। তো আম্মু বললো যে আগে বিকাশ থেকে টাকা তুলে নাও, তারপরে যাই। বাজারে যাওয়ার পরে তো মাথায় হাত, বাজারে গিয়ে দেখি সব জিনিসের এত পরিমাণ দাম, মনে হচ্ছে সোনা কিনতেছি, সোনাও মনে হয় এর থেকে দাম কম। অবশ্য দাম হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই নয়, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে মানুষ কিভাবে সবজি উৎপাদন করবে আল্লাহ জানে। তো প্রয়োজনীয় সব সবজি কিনে মাছের বাজারে গেলাম। এদিকে মাছের বাজারেও মাছের যে দাম ভাই কি আর বলবো। তো যাই হোক, আমি যে মাছ খাবো সেই মাছ নাই। তো আম্মু বললো যে তাহলে ছোট মাছ কিনে, তারপর ছোট মাছ কিনেই হচ্ছে ওখান থেকে চলে আসছি। তো আম্মু বললো যে চলো এখন তোমার আব্বুর জন্য প্রয়োজনীয় জিনিসগুলা কিনি। তারপরে আব্বুর জন্য প্রয়োজনীয় জিনিসগুলা কিনে হচ্ছে চলে আসছি। আর এর মধ্যে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বিকাল টাইমে গেছিলাম বাজারে। তো এই হচ্ছে বাজার, এখানে নাকি পনেরোশো টাকার বাজার আছে।